আসসালামু আলাইকুম। আপনারা যারা বিশেষ করে 35,000 টাকা বাজেটে সম্পূর্ণ একটি পিসি বিল্ড করতে চাচ্ছেন, যেইখানে মাউস কিবোর্ড থেকে শুরু করে মনিটর থাকবে, তাহলে আজকের এই বিলটি আপনাদেরই জন্য। আজকের এই সিস্টেমটি দিয়ে আপনারা অফিস অ্যাপ্লিকেশনের সকল কাজগুলো তো করতেই পারবেন, এছাড়া চাইলে এইখানে টুকটাক গেমিং করতে পারবেন, 4K-তে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। তো চলুন দেখে আসা যাক যে আজকের এই বিল্ডে কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। আজকের এই বাজেট বেসড পিসিতে আমরা প্রসেসর হিসেবে কি রেখেছি দেখতেই তো পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে AMD Ryzen 5 5600G জাতীয় প্রসেসর, বাজেট বেসড প্রসেসর এটি। এই বাজেটে কিন্তু আপনারা কোনো প্রসেসর পাবেন না যেখানে আপনারা 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, আবার এখানে পেয়ে যাবেন আপনারা 4.4 গিগাহার্টজ ম্যাক্স ফ্রিকোয়েন্সি। আর এটার যে ইনবিল্ট গ্রাফিক্স থাকছে এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন, আর অফিসের সকল কাজগুলো কিন্তু খুবই স্মুথলি করে ফেলতে পারবেন। বাজেটের মধ্যে এই প্রসেসরটি হবে আপনাদের জন্য একদমই বেস্ট চয়েস। আর আপনারা যারা বিশেষ করে প্রাইস জানতে চান, আপনারা যদি আমাদের ভিডিওটার এই নিচে লক্ষ্য করেন তাহলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা ইন্ডিভিজুয়াল প্রাইস দেখতে পারবেন। আপনারা অনেকে কমেন্ট করে থাকেন যে আমরা প্রাইস বলি না, তো আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রাইস দেখে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আমরা এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI B450A Pro Max একটি মাইক্রো ATX motherboard. আর এই মাদারবোর্ডটিতে আপনারা এখানে একটি M.2 slot পেয়ে যাচ্ছেন অ্যান্ড এইখানে দুইটি র্যাম স্লট থাকছে। আজকে আমরা এখানে মেন স্টোরেজ হিসেবে রেখেছি কিং স্পেক 256 GB M.2 NVMe SSD। আর আজকের এই সিস্টেমটা একটু বাজেটের মধ্যে ছিল, এই জন্য কিন্তু এখানে 256 জিবি রাখা হয়েছে। আপনারা যদি চান এইখানে 256 জিবি না নিয়ে 500 জিবি বা 1 TB নিয়ে নিতে পারেন। আজকে আপনারা যদি দেখেন এইখানে র্যাম হিসেবে থাকছে Corsair LPX Vengeance 8 GB DDR4 3200 বাসের একটি কিট। আর আজকের এই মাদারবোর্ডে কিন্তু আরও একটি র্যাম স্লট ফাঁকা থাকছে, এইখানে যে বিল্ড ওনার রয়েছেন তিনি চাইলে কিন্তু পরবর্তীতে এখানে আরও একটি র্যাম অ্যাড করে ফেলতে পারবেন। আর আপনারা র্যাম যেখান থেকে নেন অবশ্যই কিন্তু স্মার্টের স্টিকারটা দেখে নেবেন। অ্যান্ড আপনারা মাদারবোর্ডটিও নেওয়ার সময় এখানে কিন্তু অবশ্যই MSI এর অথরাইজেশনের স্টিকারটা কিন্তু দেখেই নেবেন। আর আজকে আপনারা যদি দেখেন এখানে কেসিংটা, এটা হচ্ছে রিভেঞ্জারের একটি বুলেট কেসিং। কেসিংটা কিন্তু বাজেটের মধ্যে খুবই ভালো হবে। এটাতে আপনারা প্রি ইনস্টল হচ্ছে PSU পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা এই ফুল সিস্টেমটাকে কিন্তু চালাতে পারবেন। আর যদি দেখেন সামনে মেশ থাকছে, এখানে দুইটা ARGB fan থাকছে। এন্ড যদি ব্যাক সাইডে দেখেন এখানে কিন্তু আরও একটি ARGB fan থাকছে। আর এই পাশে থাকছে টেমপ্লেট গ্লাস। আর এটা কিন্তু বাজেটের মধ্যে খুবই ভালো হবে। আর এটার যে পাওয়ার সাপ্লাইটা থাকছে এটা কিন্তু 200 ওয়াটের প্রি ইনস্টল পাওয়ার সাপ্লাই। আর পাওয়ার সাপ্লাইটির কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে ভিউয়ার্স।
আজকে আপনারা যদি দেখেন এইখানে একটা ওয়াইফাই ডিভাইস থাকছে, এটা হচ্ছে টেন্ডা X300 wifi 6 supported একটা ওয়াইফাই ডিভাইস। আপনারা অনেকে রয়েছেন যে পিসি বিল্ড করেন অফিসের জন্য, কিন্তু কোনো ওয়াইফাই ডিভাইস নেন না। সেক্ষেত্রে হয় কি যে আপনার পিসিটা বাসায় নিয়ে যাওয়ার পরে ল্যান কেবলের মাধ্যমে কানেক্ট করা লাগে বা ইন্টারনেট সংযোগ দিতে নানা রকম প্যারা খাইতে হয়। তো আপনারা যদি এরকম একটি ওয়াইফাই ডিভাইস আপনার বিল্ডের সাথে রাখেন তাহলে কিন্তু তারবিহীন আপনারা ওয়াইফাই ইউজ করতে পারবেন। আর আপনার মাদারবোর্ডে যদি ওয়াইফাই সাপোর্টেড থাকে তাহলে তো হলোই, এটার প্রয়োজন নেই। আপনারা যদি দেখেন আজকে আমরা এখানে মাউস কিবোর্ড হিসেবে রেখেছি লজিটেকের B100 একটি মাউস অ্যান্ড এখানে লজিটেক K120 একটি কিবোর্ড। আর এগুলোর সাথে কিন্তু আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যদি দেখেন আজকের এই সিস্টেমে এখানে একটি মনিটর থাকছে, এটা হচ্ছে গিগাসোনিক 19 ইঞ্চির একটি মনিটর। এগুলো একটি চাইনা মনিটর। আপনারা যারা বিশেষ করে বাজেট বিল্ডার রয়েছেন আপনারা কিন্তু এই ধরনের মনিটরই চয়েস করে থাকেন। আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে হাই কোয়ালিটির আইপিএস প্যানেলের, ভিএ প্যানেলের মনিটর কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ডেরই ভালো ভালো মানের মনিটর অ্যাভেলেবেল থাকছে। তো ভিউয়ার্স, পিসি বিল্ডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আজকের এই ফুল সিস্টেমটা দেখেন, আজকের ফুল সিস্টেমটা রেডি করতে টোটাল কস্ট এসে দাঁড়ায় শুধুমাত্র 35,700 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি পিসি বিল্ডটা করতে চান আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। তো দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।